আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ম্যাগনেসিয়ামের অভাবে যে সমস্যাগুলো হতে পারে। চলুন জানা যাক। পেশি টান ধরা বা খিঁচুনি হওয়া, দুর্বলতা ও ক্লান্তি অনুভব করা, হৃদস্পন্দন অনিয়মিত হওয়া, স্নায়বিক সমস্যা যেমন অস্থিরতা, উদ্বেগ, ঘুমের সমস্যা, হাড় দুর্বল হওয়া, অস্টিওপোরোসিসের ঝুঁকি বৃদ্ধি, রক্তে শর্করা ভারসাম্য নষ্ট হওয়া অর্থাৎ ডায়াবেটিসের ঝুঁকি, মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যা বাড়া। প্রতিদিন ম্যাগনেসিয়ামের প্রয়োজনীয়তা, বয়স এবং গোষ্ঠী প্রয়োজন প্রায় প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে চারশো থেকে চারশো বিশ মিলিগ্রাম, প্রাপ্তবয়স্ক নারীদের ক্ষেত্রে তিনশো দশ থেকে তিনশো বিশ মিলিগ্রাম, গর্ভবতী নারীদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট মিলিগ্রাম, শিশুদের ক্ষেত্রে এক থেকে তেরো বছর পর্যন্ত আশি থেকে দুইশো চল্লিশ মিলিগ্রাম। হ্যালো বন্ধুরা, এটা প্রতিদিন ম্যাগনেসিয়াম আমাদের দেহে প্রয়োজন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।